অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি
উপস্থিত আছেন এখানে খোকসা থানার সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মইনুল ইসলাম। এছাড়াও
সবাই যাতে এর থেকে উপকৃত হয়, মানে এমন সংবাদ পরিবেশন করুক তারা, যাতে সাধারণ মানুষ
প্রকাশ করে। মাঝে মধ্যে আমি পুলিশ মানুষ, অনেক সময় সময় হয় না, মাঝে মধ্যে দেখি। তো তাদের
তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে ক্রীড়া ভাবেন, এই জন্য আরেকবার ধন্যবাদ জানাই তাকে। নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন স্যার।
এটা যথার্থই আমরা আমাদের জ্ঞান থেকে যতটুকু আমরা দেখতে পাই যে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো জনপ্রিয়তা অর্জন করেছে তার মধ্যে এশিয়ান টিভিটি অন্যতম।
উপলক্ষে আজকে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আচ্ছা।
দেন, স্যার, খাওয়াই দেন।
হ্যাঁ।
খেতেই হবে।